হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আজকে আমি করব নতুন বাংলা সিনেমা গৃহস্থর রিভিউ। এর ভালো দিক এবং খারাপ দিক নিয়ে আলোচনা হবে। পরিচালক হচ্ছেন মৈনাক ভৌমিক এবং এই ছবিটাতে মুখ্য চরিত্রে অভিনয় করেছেন ঋতাভরী। এছাড়া সৌরভ দাস রয়েছেন, সাহেব রয়েছেন, কনীনিকা রয়েছেন। এখন এই ছবিটা কেমন হলো, আমি এভাবে কেন কথা বলছি, এটা আপনাদের অনেকেরই প্রশ্ন হতে পারে। আসলে ঋতাভরী এই ছবিতে ঠিক এইভাবেই কথা বলেছেন। নানান সংলাপে তার কিন্তু এইরকম একটা সুর দেখতে পাওয়া গেছে, যেটা আমার বড়ই মনে ধরেছে, খুব ভালো লেগেছে, যে কারণে আমি এইভাবেই কথা বলছি। এত সুন্দর করে, এত মিষ্টি করে, এত নরম করে তিনি কথা বলেছেন যে আসলে প্রত্যেকে সেটা ভালো লেগে যাবে। এখানে মানসিক রোগী হিসেবে তিনি যে অভিনয়টা করেছেন সেটা দেখে দর্শক হলে বসে, ছবিটাও যেহেতু খুব বাজে হয়েছে, যেখানে দর্শক কিন্তু হলে বসে নিজেই মানসিক রোগীতে পরিণত হতে পারে। আমি জানি না যে ঋতাভরী কেন এরকম অভিনয় করলেন এবং কেন মৈনাক ভৌমিক পরিচালক হিসেবে এই অভিনয়টা অ্যালাউ করলেন। ছবিটা দেখতে দেখতে আমার একটাই ভয় হচ্ছিল যে ঋতাভরী কখন না আবার বাবি বাবি বলে চেঁচিয়ে বসে সৌরভ দাসের চরিত্রকে, কারণ এখানে সৌরভ দাস তার পরের ভূমিকাতে অভিনয় করছে। কারণ বহুরূপী সিনেমাতে ঋতাভরীর যে চরিত্র, তার মধ্যে এরকম নানান কোয়ালিটিস ছিল, যে কোয়ালিটিসগুলো কিন্তু একটু একটু করে, আমি বলবো না পুরো চরিত্র দুটো একেবারে সেম, কিন্তু আপনারা কিন্তু একটু একটু এই ছবির মধ্যেও দেখতে পাবেন। আমি কি এরকম মিষ্টি করেই কথা বলবো? আপনারা কি সেটাই চান? আপনারা এমন একটা জিনিস চাইছেন যেটা অমানবিক। আমি তো মানুষ, আমার পক্ষে এরকমভাবে কথা বলে যাওয়া একটা গোটা ভিডিওতে সম্ভব নয়। সেখানে গোটা ছবিতে ঋতাভরী কী করে বলেছেন সত্যি বলতে আমি জানিই না, আমি বুঝতেই পারিনি। এখন দেখুন, ব্যাপারটা হচ্ছে এই ছবির যেটা গল্প, গল্পটা কিন্তু আমি বলবো না যে একদম খাজা গল্প ছিল, গল্পটাকে নিয়ে কিন্তু একটা ভালো ছবি হতে পারতো, কিন্তু সেটা হয়নি। তার কারণ হচ্ছে চিত্রনাট্য। যে জায়গাতে ম্যাক্সিমাম বাংলা সিনেমা আটকে যায়, মৈনাক ভৌমিকের গৃহস্থ ছবিটাও সেখানেই ঠিক আটকে গেছে। একটা কথা আছে না যে নিজেকে নিজে বিট করো, নিজের যেটা প্রিভিয়াস বেস্ট সেটাকে ছাপিয়ে যাওয়ার চেষ্টা করো, তাহলে তুমি উন্নতির চরম শিখরে পৌঁছাবে। অন্যদের সঙ্গে নিজেকে তুলনা করতে যেও না, অন্যদের জার্নি কীরকম সেটার সঙ্গে নিজের জার্নি মেলাতে যেও না, কারণ সবার জার্নি হচ্ছে আলাদা। তো অন্যান্য প্রোডাকশন হাউস কী কাজ করছে সেগুলো দেখে সেই অনুযায়ী নিজেদের কাজকর্ম করা না। এসকে মুভিজ হচ্ছে আমি নিজেকে নিজে বিট করবো। তো বাবুসোনা বানিয়েছি, বাবুসোনাকেও ছাপিয়ে যেতে হবে, যেই কারণে হচ্ছে গৃহস্থ। গল্পটা কিছুটা এরকম যে ঋতাভরীর যে ক্যারেক্টার, তার পাশের বাড়িতে একটা নতুন ফ্যামিলি এসে উঠেছে। এবার এই ফ্যামিলিটা প্রচণ্ড বেশি মিস্টেরিয়াস, তাদের অ্যাক্টিভিটিস এরকম যেটার জন্য ঋতাভরী ক্যারেক্টারটার মনের মধ্যে বেশ কিছু সন্দেহ জন্ম নিচ্ছে এই ফ্যামিলিটাকে কেন্দ্র করে, এই চরিত্রগুলোকে, এই নতুন চরিত্রগুলোকে কেন্দ্র করে। এবং সেই সন্দেহটা সে যখন প্রকাশ করছে অন্যদের কাছে, তারা একেবারেই বিশ্বাস করতে পারছে না যে সমস্ত কথাবার্তা ঋতাভরী বলছে, যে সমস্ত সন্দেহ সে প্রকাশ করছে। এবং ঋতাভরী ক্যারেক্টারটা যেহেতু একটা হিস্ট্রি রয়েছে, যে ব্যাপারে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি না এখন, আপনারা ছবিটা দেখলে বুঝতে পারবেন, যে কারণে ঋতাভরী ক্যারেক্টারটা যে ভুলভাল বকতে পারে সেটা কোথাও একটা জাস্টিফাইডও হয়ে যাচ্ছে। এবার সত্যিকারের কি ঋতাভরীর এই যে সন্দেহ সেটা সম্পূর্ণরূপে মিথ্যে, নাকি এর মধ্যে কোনো যুক্তি রয়েছে? সত্যি কি এই ফ্যামিলিটার মধ্যে কিছু গন্ডগোল চলছে? যাবতীয় জানতে গেলে আপনাদেরকে এই ছবিটা হলে গিয়ে দেখতে হবে। স্টোরি লেভেলে যে আইডিয়াটা একদম লাস্টে গিয়ে যে সমস্ত রিভিল হচ্ছে, প্লট পয়েন্টস আমরা যেগুলো জানতে পারছি স্টোরিটা সম্পর্কে, সেগুলো মোটামুটি ইন্টারেস্টিং ছিল। হতে পারতো একটা ঠিকঠাক একটা ছবি যেটা ওয়ান টাইম একটা গুড ওয়াচ আপনি দেখলেন, যদি এঙ্গেজিং করতে পারতো। মানে একটা জিনিস কোথাও একটা মৈনাক ভৌমিককে রিয়েলাইজ করতে হবে। আমি তার দুটো ছবি পরপর দেখলাম, একটা হচ্ছে ভাগ্যলক্ষ্মী, জাস্ট কয়েক মাস আগে মুক্তি পেয়েছিল, 2 মাস আগেই হবে, 2 মাসের মধ্যে আরেকটা ছবি তার এসে গেছে গৃহস্থ, এবং সেই ছবিটাও একই প্রবলেম, বোরিং ছবি, ডাল ছবি, মানে একদম ওই লাস্ট 10-15 মিনিটে যেখানে গল্প সম্পর্কে সব কিছু রিভিল হচ্ছে সেটা বাদ দিয়ে দিলে প্রচণ্ড বোরিং ছবি। মানে আমি যখন অন্যান্য সিনেমা রিভিউ করতে গিয়ে বোরিং শব্দটা ব্যবহার করি, সেগুলো এর থেকে বেশি এঙ্গেজিং হয় অ্যাকচুয়ালি। মৈনাক ভৌমিকের গৃহস্থ এবং ভাগ্যলক্ষ্মী এই দুটো ছবির, মানে জাস্ট আমি এই দুটো ছবি বুঝতেই পারলাম না যে তিনি কেন এতটা ডাল বানিয়েছেন। মৈনাক ভৌমিক কিন্তু মানে সবসময় এই কথা আমি বলে এসেছি, একটা সময় কিন্তু এঙ্গেজিং রমকম ছবি, ফ্রেশ ছবি, যেগুলো আমাদের বয়সের ছেলেমেয়েদের ভালো লাগবে এরকম ছবি বানাতেন। তার কিন্তু সেই স্পেসে আবার ফিরে যাওয়া উচিত, সেই স্পেসে কিন্তু তার কাজ করা উচিত। একজন পরিচালকের অবশ্যই মনে হতে পারে যে বিভিন্ন জনরা আমি এক্সপ্লোর করব, বিভিন্ন জোনের ছবি বানাবো, নানান ধরনের ভ্যারাইটি আমার ফিল্ম মেকিংয়ের মধ্যে থাকবে, আমার ফিল্মোগ্রাফির মধ্যে থাকবে। কিন্তু সেই জিনিসটা করতে গিয়ে যদি এরকম খারাপ ছবি তৈরি হয় সেটা খুব মুশকিল, ভীষণ মুশকিল। মানে এখানে ক্যারেক্টারগুলোকে প্রপারলি এস্টাবলিশ না করে, ওয়ার্ল্ডটাকে প্রপারলি এস্টাবলিশ না করেই, কোনো ক্যারেক্টারকে, সাপোর্টিং ক্যারেক্টার, মেন ক্যারেক্টার কিছুই এস্টাবলিশ না করে গল্পটা দুম করে শুরু হয়ে যাচ্ছে। এবং যেভাবে গল্পটা এগোচ্ছে, মানে এটা কিন্তু খুব করা টাফ যে আপনি কনফিউশন তৈরি করতে চাইছেন, স্ক্রিন প্লের মধ্যে এমন কিছু জিনিসপত্র আপনি তৈরি করছেন যেটা অডিয়েন্সকে কোথাও একটা ভাবাবে, বা অডিয়েন্স পুরো জিনিসটা মানে পুরো ক্লিয়ার পিকচার তারা দেখতে পাবে না, যেটুকু তারা হিন্টস পাবে এদিক ওদিক সেদিক, সেটা দিয়ে পুরো পিকচারটা ড্র করতে পারবে না মনের মধ্যে। বা ধরুন মিসডিরেকশন যেটাকে আমরা বলি, বিভিন্ন মিস্ট্রি থ্রিলারের ক্ষেত্রে একটা ভুল দিকে গল্পটাকে, মানে এমনভাবে গল্পটাকে বলা যাতে করে অডিয়েন্সের মাইন্ডটা কি ভুল দিকে ডাইভার্টেড হয়ে যায়, আসল খেলাটা অন্যই কিছু। এবার সেই যে মিসডিরেকশন সেটাকেও মানে ট্রিট করা, স্ক্রিন প্লের মধ্যে সেটাকে প্লেস করা, এটা কিন্তু একটা আর্ট, এটা কিন্তু একটা স্কিল, যেটা কোথাও একটা মৈনাক ভৌমিকের ল্যাকিং হচ্ছে, পরিষ্কার এখানে বুঝতে পারা যাচ্ছে। আমি একদম প্রাইম এক্সাম্পল রিসেন্ট সময় বলবো মালায়ালাম ছবি কিষ্কিন্ধা কাণ্ডম, একদম প্রাইম এক্সাম্পল যে কনফিউশন বজায় রেখে কীভাবে একটা এঙ্গেজিং ছবি বানাবো। কনফিউশন তৈরি করবার মানে এই নয় যে দর্শক বোর হয়ে যাবে, দর্শক ঘুমিয়ে পড়বে। আর প্রচণ্ড প্রেডিক্টেবল একটা ছবি, মানে প্রত্যেকটা মোমেন্টে বুঝতে পারা যাচ্ছে যে ডিরেক্টর অ্যাকচুয়ালি কীভাবে দর্শককে বোকা বানাতে চাইছে। ধরুন একটা জিনিস হচ্ছে, বোঝা যাচ্ছে যে ডিরেক্টর এটা দেখাচ্ছে তার কারণ অডিয়েন্স যাতে ট্র্যাপড হয়, অডিয়েন্স যাতে বোকা বনে যায় এই মুহূর্তে, এবং পরে যাতে করে এইটাকে কেন্দ্র করে একটা টুইস্ট আসে, এটাকে কেন্দ্র করে একটা শক আসবে আর কি, অডিয়েন্স প্রচণ্ড আর কি থ্রিলড হয়ে যাবে যে এরকম তো ভাবিনি। তো সেটা যে একদম করা হচ্ছে একদম স্ক্রিনে জলের মতন পরিষ্কার। একটু প্রো অডিয়েন্স, মানে একটু সিনেমা সিরিজ একবার যদি অভিজ্ঞতা থাকে তাহলে এই সিনেমাটা প্রত্যেকটা মোমেন্টে আপনি বুঝতে পারবেন যে আচ্ছা এরকমটা হবে। ছবির মধ্যে যুক্তি আছে, কিন্তু যুক্তিটা আর কি বর্গের জ অন্ত্যেষ্টির জ নয়, মানে এমনই অবস্থা আর কি। আমি এই বাড়িতে রয়েছি, আমার পাশের বাড়িতে কি হচ্ছে না হচ্ছে যাবতীয় আমি সবটা একেবারে দেখে ফেলতে পারছি। মানে এগুলো না খুব সিলি সিলি ব্যাপার, মানে এগুলো আজকের দিনের ছবিতে না আর এই লজিকগুলো চলে না, একেবারে চলে না। মানে আপনি ক্যামেরা, যে ক্যামেরা কি এক্সরে ক্যামেরা লাগানো নাকি, মানে অদ্ভুত জিনিসপত্র দেখানো হচ্ছে, বাড়ির দরজা বোধহয় সবসময় খোলা থাকে, যখন তখন যে খুশি তখন বাড়িতে ঢুকে পড়ে, মানে এগুলো খুব দেখতে অ্যাবসার্ড লেগেছে। আর ক্লাইম্যাক্সে তো কী হয়েছে আমি আপনাদেরকে বলতে পারছি না, স্পয়লার হয়ে যাবে। ইংল্যান্ডের মানুষজন দেখলে ইংল্যান্ডের সরকার, হ্যাঁ, ইংল্যান্ডের পুলিশ, ইংল্যান্ডের যে আইন ব্যবস্থা, আইনের যারা রক্ষক রয়েছেন, তারা এই ছবিটা দেখলে আকাশ থেকে বলবে যে ভাই তোরা কি ভেবেছিস, তোরা কি আমাদেরকে ক্লাউন মনে করেছিস? মানে এখানে পুরোপুরি তাদেরকে ক্লাউন বানিয়ে দেওয়া হয়েছে। এমন একটা জিনিস হয় এবং তারপর এমন, আমি ডিটেলসে ঢুকতে পারছি না, আমার খুব বলতে ইচ্ছা করছে, ইচিং হচ্ছে আমার বলতে, সত্যি বলতে, কিন্তু আমি বলতে পারছি না, স্পয়লার হয়ে যায় বলে। এত ছেলে খেলা করে ফেলেছে, একটা জিনিস এমন দেখিয়েছে আপনি ভাবতে পারবেন না, যেটা আজকের দিনে একটা ছবিতে অডিয়েন্সকে এতটা বোকা ভাবা হয় এবং বোকা ভেবে যা খুশি তাই দেখানো হয়, যা খুশি তাই দেখানো হয়। ছবির মধ্যে মিউজিকের ব্যবহার এতটা কেন কম সত্যি বলতে আমি বুঝতে পারিনি, আর একটু সেটা বাড়ানোর দরকার আছে বলে আমার মনে হয়। মৈনাক ভৌমিকের লাস্ট ছবিটা ভাগ্যলক্ষ্মী, সেটাও আমার খুব ড্রাই একটা, একদম সোললেস একটা ছবি মনে হয়েছে, যেখানে পারফরমেন্সেসও অদ্ভুত ছিল এবং সেই সেম জিনিসটা কিন্তু আমরা এই ছবির ক্ষেত্রেও দেখতে পাচ্ছি, আমি এই ছবির ক্ষেত্রে দেখতে পাচ্ছি, যেখানে মিউজিকের ব্যবহার কম, যেখানে পারফরমেন্সেসও খুব অদ্ভুত। এই পার্টিকুলার ডিপার্টমেন্টগুলো কিন্তু আরও অনেকটা ভালো হতে পারে, তাহলেই কিন্তু এই যে ছবিটা এতটা বোর করছে ততটা হয়তো বোর করতো না। স্ক্রিন প্লে লেভেলের সমস্যা যেগুলো রয়েছে সেগুলো থাকা সত্ত্বেও কিন্তু এর থেকে এঙ্গেজিং ছবি হতে পারে। মানে এই ছবিটা দেখে যেরকম বিরক্তি হচ্ছে যে ভাই কী দেখলাম ভাই, টাকা খরচা করে কি, what the, মানে সেই জিনিসটা কিন্তু হবে না। অ্যাটলিস্ট পারফরমেন্সটা যদি একটু ভালো হয় এবং মিউজিকের ব্যবহার যদি জায়গায় জায়গায় যথাযথভাবে যদি সেটা করা হয়, মানে একদম যে করা হয়নি আমি সেটা বলছি না, সার্টেন কিছু জায়গাতে এলিভেশনের জন্য মিউজিকের ব্যবহার ডেফিনেটলি, সেটা তো মানে একটা ছবি তো মিউজিকই কখনো হতে পারে না, আমি সে কথা বলছি না, কিন্তু আরও বেশি সেটা প্রয়োজন রয়েছে। বেশ কিছু জায়গাতে কিন্তু একটু মিউজিক কিক ইন করা দরকার নেই, একদম পুরো dry, just conversation, pin drop silence, অদ্ভুত একটা, মানে এই ট্রিটমেন্টটা মানে আমার মনে হচ্ছে না যে সাবজেক্টের সঙ্গে সেটা জাস্টিফাইড। সেম স্টোরি নিয়ে যদি একটা তামিল ছবি হয় না, ওরা একটা এঙ্গেজিং স্ক্রিন প্লে রাখবে এবং ট্রিটমেন্টটা ভালো হবে, যেখানে সেই ছবিটা ওয়াচেবল হবে, ছবিটা দেখে আপনার মনে হবে যে হ্যাঁ ভাই ঠিক আছে, ওয়ান টাইম গুড ওয়াচ, বিশাল কিছু নতুন গল্প না, এই টাইপের গল্প আমরা আগে দেখেছি, কিন্তু হ্যাঁ দেখা গল্প হলেও সেটা অ্যাটলিস্ট আপনাকে একটা ডিসেন্ট এক্সপিরিয়েন্স দিতে পারছে। সেটাও বাংলা ছবিগুলোর ক্ষেত্রে না, মানে মৈনাক ভৌমিক যদি এর পরবর্তীতে থ্রিলার বানান, তাকে আমার মনে হয় এই মিউজিক, পারফরমেন্স, এই বিষয়গুলো নিয়ে, এই ডিপার্টমেন্টগুলো নিয়ে তার একটু ভাবনা চিন্তা করা দরকার রয়েছে। যদিও আমি ব্যক্তিগতভাবে খুশি হব তিনি যদি একদম ওই রমকম স্পেসে ওই ধরনের ছবি যদি তিনি আবার বানান, সেটা কিন্তু কোথাও একটা আমার মনে হয় বেটার হবে, অনেক অনেক বেটার হবে। কারণ ভাগ্যলক্ষ্মী এবং এই ছবি দেখে মানে আমি হতাশ, মানে ডিরেক্টর থেকে আমি ভালো থ্রিলার ছবির এক্সপেকটেশন অ্যাটলিস্ট এরপরে আর রাখতে পারছি না। যদিও আমরা অনেক ক্ষেত্রে দেখতেই পেয়েছি যে একজন পরিচালক অনেক ক্ষেত্রে বাজে ছবি বানিয়েছেন, তার পরবর্তীতে তার কামব্যাক দারুণ সমস্ত ছবির মাধ্যমে হয়েছে। তো সেই জিনিসটা মৈনাক ভৌমিকের ক্ষেত্রে হতেই পারে, এটা টাইমের ব্যাপার, এখন একটা হয়তো খারাপ ফেজ যাচ্ছে, পরবর্তীতে ভালো ছবি বানাবেন, দেখা যাক শেষ অবধি কী হয়। এবং এই ছবির মধ্যে অ্যাকচুয়ালি সাহেবের একটু স্কোপ ছিল অভিনয় করবার, ভালো জায়গা ছিল তার, কিন্তু সেটা তিনি খুব যে ভালোভাবে করতে পেরেছেন তাই আমি বলবো না, ডিসেন্ট একটা পারফরমেন্স। এবং সৌরভ দাস, কনীনিকা, আরিয়ান, তাদের সত্যি বলতে এই ছবির মধ্যে খুব বেশি কিছু করবার জায়গা ছিল না। আপনাদের কি মতামত, যারা ছবিটা দেখেছেন ডেফিনেটলি কমেন্ট করে আমাদের জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।